আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ডেনিম জ্যাকেটের কালেকশন নিয়ে। সো প্রথমে এটা দেখাচ্ছি। আর আজকে নতুন ডিজাইন আসছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্কেচের মধ্যে একদম নতুন ডিজাইন। বাটনগুলো সব ওপেন করা যাবে। এটার কি কালার আছে না একটাই কালার ভাইয়া?
এটা কালার আরেকটা আছে,
আচ্ছা, এটার কালার আরেকটা হবে। এটা ফ্রন্ট সাইড এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালারটা খুব সুন্দর একটা অ্যাশ কালার। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর দুইটা কালার। একটা হচ্ছে একদম নিট ডেনিম কালার, আরেকটা হচ্ছে অ্যাশের মধ্যে, ঠিক আছে? তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 650 টাকা।
650। একদম নতুন ডিজাইন কিন্তু চলে আসছে, দাম পড়ছে মাত্র 650 টাকা।
50।
নেক্সট আরো ডিজাইন আছে, কাজের মধ্যেও আছে, কাজ ছাড়াও আছে, সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটাও কি নতুন আসছে?
এটি প্রত্যেকটাই নতুন।
আচ্ছা, এটা একদমই নতুন, এটাও embroidery work করা আছে। এটার প্রাইস কত ভাইয়া? সাথে কলার স্কেচ ডিজাইন হবে 650।
650।
ওয়াও, এগুলো কিন্তু ব্যাক সাইডে কাজ, হ্যাঁ, এই যে ব্যাক সাইডে embroidery work করা।
এটা ব্যাক সাইড।
দামটা কি?
650।
650। এটা কালার বার দুইটা, অ্যাশের মধ্যে আরেকটা হবে অলিভের মধ্যে।
এটা
একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাই, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। দামটা পড়বে এটা 650।
650।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা আবার স্টোন ওয়ার্কের মধ্যে, হ্যাঁ, এটা কালারটা খুব সুন্দর একটা কালার। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা ব্যাক সাইডেও স্টোন ওয়ার্ক। ওয়াও, এটা খুব সুন্দর কিন্তু। এটার প্রাইস পড়বে 600 টাকা, 650 সরি।
650। 650।
দেন এগুলো হচ্ছে পার্ল ওয়ার্কের মধ্যে। এটা কত পড়বে ভাই?
650।
650। তারপরে পার্ল ওয়ার্কের মধ্যে এটা একটা আছে, দাম কত এটা ভাই? 650 না?
650।
মানে কাজ করাগুলো সব 650। আচ্ছা, দেন
কাজ করা এক কালার, মানে সবই 600।
সবই 650, যেটাই নেন 650।
হ্যাঁ, 650।
ওকে, দামটা কি 650।
এটি প্রত্যেকটা ফ্রেশ কোয়ালিটি মাল।
ওকে, এক্সপোর্টের একদম ফ্রেশ কোয়ালিটি, এই যে নিচে স্কেচ করা 650।
650।
আরেকটা আছে ভাইয়া, এই যে এটা একটা আছে দেখুন, কাজ করার মধ্যে আর কি যেগুলো আছে ওগুলো আর কি দেখালাম আগে, এটা সেম 650।
650।
আচ্ছা, এখন দেখাবো প্লেন যারা চান, দাম একই 650। যারা নিতে চান একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, সেম প্রাইস 650।
600।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, সেম দাম 650 টাকা। ওকে, বাকি কালার দেখাচ্ছি, আরো কালার হবে। এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস 650
এটি প্রত্যেকটাই আপনার 36, 34, 36 থেকে নিয়ে 40, 42 পর্যন্ত স্টক থাকে।
পর্যন্ত হবে, দামটা কি 650।
650।
এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 650 টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশন নিতে চাচ্ছেন চলে যাবেন স্টাইল গার্লস, যেটা হচ্ছে 3/75 level 3 shopping complex, Elephant Road, Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।